মা, বিটিয়া, আরে তোরা দিখ কিনে, ও শহরটাতে যে বিটিয়া মোর কত দূরটাতে চলে যেছে রে। মেলা দিন পরতে মোর কাছটাতে ইলিক তু।
এ বাহা, এ তোর রেজাল্ট তো মোদিকে মেলা খুশি করেছে, মেলা। তুই বারবার এই পলাশবনির মাথাটো উঁচু করছিস। ইটই তোর সত্য বাপ চেয়েছিল, ইটই।
সুধাই মোদিগের মাথাটাই উঁচাটো হইনছে রে বাপ, কিন্তু
কিন্তু
লা, ইখন আর লা বললেই লয়। সুধাই মোদিগের বাহামনির মুখটো আন্ধারটাতে ঢেকে তো যেছে বাপ।
ইষ্টিকুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর 2টোয় Star Jalsha-য়।